দ্বিতীয় স্ত্রী হুমায়রা রহমানের সঙ্গে সংসার জীবন চলমান ও দুটি সন্তান রয়েছে। এসব বিষয় নিয়ে আহসান হাবিবকে জানতে চাইলে ক্ষিপ্ত হন, আমাকে শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করেন। তারই ধারাবাহিকতায় আমি আমার মা ভাই তার গ্রামের বাড়ি মহাদেবপুর নওগাঁ গেলে সন্ত্রাসী বাহিনী দিয়ে আমি আমার মা ভাইকে হত্যার উদ্দেশ্যে আমলযোগ্য অপরাধ ঘটাই, যার প্রেক্ষিতে মহাদেবপুর থানায় একটি মামলা দায়ের করি। ওই মামলার খবর পেয়ে আমার স্বামী আরও হিংস্র হয়ে ওঠেন। সন্ত্রাসীদের মাধ্যমে আমার ও আমার পরিবারের ক্ষতিসাধনের চেষ্টা অব্যাহত রাখে। এমত অবস্থায় এক পর্যায়ে এসব সহ্য করতে না পেরে মাননীয় সচিব স্থানীয় সরকার বিভাগ বরাবর একটি অভিযোগ দাখিল করি, যার এক পর্যায়ে এসে বিভিন্ন লোক মারফত এবং নিজে এসে আমার নিকট প্রস্তাব দেন যে যেন পুনরায় সংসার করি। তারপর আমি আমার ভবিষ্যতের কথা চিন্তা করে সংসার করার উদ্দেশ্যে মামলাটি প্রত্যাহার করে নেই। মামলা প্রত্যাহারে কিছুদিন পর পর্যন্ত ভালোভাবে সংসার চলতে থাকে, কিন্তু আমি সন্তান সম্ভবা হওয়ায় আহসান হাবিব আমার সন্তান নষ্ট করার জন্য শারীরিকভাবে চাপ দিতে থাকে, না করলে আমাকে ডিভোর্স দেওয়ার হুমকি প্রদান করে। আমার সাথে সকল ধরনের যোগাযোগ বন্ধ করে দেওয়ায় আমি তার কর্মস্থল নেত্রকোনায় গেলে আমাকে আমার মাকে তালাবদ্ধ করে রাখে। নোয়াখালী জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী আহসান হাবিবের প্রতারণামূলক বহুবিবাহ, স্ত্রীর অস্বীকৃতি, সন্তানের পিতৃপরিচয়ের দাবি অমান্য ও নানা অপপ্রচার, সামাজিকভাবে সম্মানহানি। পাবনা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর বর্তমানে নোয়াখালী জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আহসান হাবিব, পিতা মোহাম্মদ আব্দুর রহিম সর্দার ও আমার নামে নানা মিথ্যাচার, সামাজিক সম্মানহানি থেকে রেহাই পেতে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। দেখেন, আমাদের পরিচয় হয় 2019 সালে, বিয়ে হয় 2021 সালে। তো 2 বছর তার সাথে আমার উঠা বসা। তো একটা সময় তো তার সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। তো তখন যখন জানলাম যে সে ডিভোর্স অ্যান্ড আমার সাথে তার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং, সে খুব কেয়ারিং, সে আমাকে অনেক লাভ করে, ভালো জায়গায় আছে, সবকিছু মিলিয়ে আমি ভাবলাম it's okay, একটা মানুষের লাইফ অ্যাক্সিডেন্ট হতেই পারে। তো দেন আমার ফ্যামিলি তো আমি ডিসকাস করি অ্যান্ড ওর ফ্যামিলির আম্মু, ওর ভাইদের সাথে কথা বলি। তারপর আমি ডিসিশন নিই ঠিক আছে, এটা করা যায়। কোম্পানি সে আমার নামে খুলেছে, সবকিছু সিগনেচার আমার। সে আমাকে বলেছে যে এভাবে করেই এটা সমস্যা হয় না, আমার আরো আরো লাইসেন্স আছে। ইভেন তার অন্য স্ত্রীর রিলেটিভসদের নামেও, ইভেন তার মামাতো ভাই তখন নেত্রকোনাতে বর্তমানে যখন আমি যাই ওখানে তখনও একটা কাজ করে তার আপন মামাতো ভাই আরিফুল ইসলাম নামে ওখানে। তো এটা সে অনবরত করে, এটা প্রবলেম না। সে আমার নামে লাইসেন্স অ্যান্ড সবকিছু আমার নামে ছিল, বাট সে এটা ব্যবহার করতো। অ্যান্ড ওখানে টিউবওয়েল বসানো, আমার অ্যাকাউন্টে সে টাকা রাখেনি, সে আমার কাছ থেকে পর্যায়ক্রমে টাকা নিয়ে যে সে বিল দিয়ে আবার আমার টাকাটা দিয়ে দিবে আমাকে, এই টাইপের। অ্যান্ড ব্যাংক সিকিউরিটির টাকাটা এখনো অসংগৃহীত আছে 6,56,000 টাকা। যে হয়রানি করা হচ্ছে এটা থেকে আমি অবশ্যই রেহাই চাই। অ্যান্ড আমার সাথে যে অবিচার সে করেছে, প্রথম দুইটি বিয়ের তথ্য এভাবে গোপন করে আমাকে বিয়ে করে, বিয়ের পরে আমাকে কখনোই সে সামাজিক স্বীকৃতি দেয়নি। বাংলাদেশ পুলিশের গোয়েন্দা বিভাগে আমি অভিযোগ করেছি, সেই দরখাস্তে একটা রিসিপ্ট কপি দেখিয়েছে, একটা সিল সাইন দেওয়া দেখিয়েছে। বিএমডিসি থেকে আমাকে বলেছে এই সিল অ্যান্ড সাইন আমাদের না, অথচ সেইটা দেখিয়ে বিভিন্ন মিডিয়াতে আমার নামে নিউজ করাচ্ছে। ইভেন সেখানে যে মোবাইল নাম্বারটা দেওয়া, মালিহা বিনীত নিবেদক মালিহা মাহজাবিন, একটা নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই মোবাইল নাম্বারটা এনআই সিমটা হচ্ছে একজন মনসুর আহমেদ নামে একজন ছেলের নামে, এবং সেখানে যে এনআইডি নাম্বার দেওয়া, এনআইডি হচ্ছে আমার আরেক ছেলের নামে। এটা আমি তথ্য বের করেছি। অ্যান্ড এটা একটা এরকম একটা ভুয়া সিম ব্যবহার করে, ইভেন সেই সিমটা সবসময় বন্ধ রাখে, হোয়াটসঅ্যাপ চালু থাকে, শুধু হোয়াটসঅ্যাপ থেকে আমার আত্মীয় স্বজন যারা আমার আছে, রিলেটিভস, ফ্রেন্ডস থাকে, সবাইকে লিঙ্ক পাঠাচ্ছে। মানে সোশ্যালি আমাকে সে আমার আসলে মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই।
ওইখানে কি অভিযোগ আছে?
আমি এটাও চাই যে যেহেতু আমাকে এভাবে সোশ্যাল মিডিয়ায় এটা নিউজ করি আমাকে এমন বাজে নেগেটিভ ভাবে ভাইরাল করেছে, এটা আমি সামাজিকভাবে আমাকে এতটাই হেয় প্রতিপন্ন করেছে, আমি চাই আপনারা মিডিয়া, আপনারা হচ্ছেন, আপনারা তাকে একটু সামনে আনেন সেই মেয়েকে, আপনারাই পারবেন এটার আসলে সত্যতা বের করতে, যে এটার থেকেও আমি রেহাই চাই যেটা আমার সাথে এটা করিয়েছে আহসান হাবিব। ইভেন এই নাম্বারটা থেকে যাদেরকে তারা লিঙ্ক পাঠাচ্ছে, সেই আমার রিলেটিভস, আত্মীয় স্বজন, আমার বিল্ডিং কমিটির ম্যানেজমেন্ট কমিটি, আহসান হাবিব ছাড়া কেউ এদেরকে চিনে না। যেখানে যেখানে পাঠাচ্ছে লিঙ্কগুলো কেউ আহসান হাবিব ছাড়া, আমার অ্যাডভোকেট কেউ আহসান হাবিবের চেনার কথা না, আমার অন্য কারো চেনার কথা না আহসান হাবিব ছাড়া। তো সবাইকে লিঙ্কগুলো পাঠাচ্ছে তারা, আমার ভাই ব্রাদার, এটা তো অন্য কেউ চিনতে পারে না।